আমরা এখন খেলতেছি হচ্ছে বক্সিং কিং, যেটা আপনি জেলি গেমে পেয়ে যাবেন। বক্সিং কিং ভাই খেলা খুবই দুর্দান্ত সুন্দর ভাই, এত সুন্দর আর এত মজার একটা গেম ভাই। 285 টাকা পেয়ে গেছি কিন্তু আমরা 50 টাকা স্পিন করে 285 টাকা পেয়েছি। আমরা কি ফ্রি স্পিন পাবো? ফ্রি স্পিন কি আসবে আমাদের ভাগ্য ঘুরাতে? না, হইলো না, হইলো না, হইলো না, ফ্রি স্পিন আসলো না ভাই, ভাগ্যের চাকা ঘুরলো না, আমাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরলো না ভাই। তবে আমরা কিন্তু রিচ কার্ড পেয়ে গেছি। আমাদের একটা বিগ উইন একটা সুপার উইন দরকার, আর কিচ্ছু দরকার নাই ভাই জীবনে। একটা বিগ উইন একটা সুপার উইন নিলেই হবে। 72 টাকা পেয়ে গেছি অলরেডি আমরা ভাই। 150 টাকা চলে আসছে, মাত্র 50 টাকা স্পিন করে 150 টাকা পাইছি, খারাপ না ভাই। 150 টাকা, 50 টাকা স্পিন করে ভাই 100 টাকা লাভ আসবে কি না? আসলো না, এবারও দিল না। আমরা অনেকক্ষণ ধরে কিন্তু কোনো ফ্রি স্পিন পাচ্ছি না, জমতেছে না। তবে আপনি কিন্তু চাইলে আপনি জমাতে পারেন আপনার স্বাগতম বোনাস নিয়ে আপনি এখনই জমায় দেন ভাই, 500% বোনাস। আপনার বোনাস আপনার অধিকার, বোনাস আপনি আদায় করে নেবেন। আমরা 60 টাকা পেয়ে গেছি। আবার কি হচ্ছে আমাদের সাথে আজকে? আমরা কিন্তু এখন স্পিন করছি 50 টাকা করে, আমরা 1 টাকা 2 টাকা না, আমরা 50 টাকা করে স্পিন করি কিন্তু এখন 50 টাকা করে স্পিন করে কিন্তু আমরা উইন হচ্ছি, বারবার কিন্তু উইন হচ্ছি। আপনারা কিন্তু চাইলে আমাদের মতো স্পিন করে জিততে পারেন ভাই। আর ভাগ্যের টাকা, আপনার ভাগ্যের টাকা কিন্তু ঠিকই আছে, তবে ঘোরাতে পারেন কিন্তু আপনি নিজে, অন্য কেউ না ভাই, আপনি নিজে ঘোরাবেন আপনার ভাগ্যের টাকা। আমরা ফ্রি স্পিন কি পাবো এখন? অনেকক্ষণ হয়ে গেল আমরা ফ্রি স্পিন পাচ্ছি না, তাই নাকি? আপনারা কিন্তু চাইলে আপনাদের ভাগ্যের টাকা ক্রিকেটে ঘুরাতে পারেন। এখনই জয়েন করেন ক্রিকেটে আর শুরু করে দেন ভাই বক্সিং কিং।
এখানে ফাইট করতে হবে না, আপনার ফাইট করতে হবে না ভাই, আপনার ভাগ্যের টাকা কিন্তু ফাইট করবে ক্রিকিয়ার সাথে। তবে টেনশনে কিছু নাই, এখানে কিন্তু আপনি জয়েন করলেই পেয়ে যাচ্ছেন ভাই 500% বোনাস। আপনার বোনাস আপনার অধিকার, আপনার বোনাস আপনি বুঝে নেবেন। আমার বোনাস কিন্তু আমি বুঝে নিয়েছি, আর দেরি না করে আপনার বোনাস আপনি বুঝে নেন। আর শুরু করে দেন ক্রিকিয়াতে এখনই ভাগ্যের চাকা ঘোরানো। আমার ভাগ্যের চাকা কিন্তু আমার হাতে, আমি ঘোরাচ্ছি আমার ভাগ্যের চাকা, অন্য কেউ না কিন্তু। ও আও, 110 টাকা, বাহ, 50 টাকা দিয়ে 110 টাকা পেয়ে গেছি, আবার 70 টাকা পেয়ে গেলাম। আমরা কিন্তু পরপর উইন হচ্ছি। আমরা সুপার আমরা কি পাবো? আবার পাবো ফ্রি স্পিন আমরা পাবো? আমাদের কি ফ্রি স্পিন আসবে আজকে? আমাদের কি ফ্রি স্পিন আসবে আজকে? না ভাই, অনেকক্ষণ ধরে কিন্তু ফ্রি স্পিনে দেখা পাচ্ছি না আমাদের কিন্তু ফ্রি স্পিন প্রয়োজন। 80 টাকা পেয়ে গেছি আমরা আবার।